আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমরা কয়টি গ্রন্থের অনুসারী হবে? এই পৃথিবীতে অনেক গ্রন্থ রয়েছে, ধর্মের নামে গ্রন্থ রয়েছে, রাজনীতির নামে রয়েছে, বিভিন্ন গ্রন্থ এই পৃথিবীতে লেখা হয়েছে, লেখা হচ্ছে, আরও লেখা হবে। কিন্তু muslim যারা, তারা মোট কতটি গ্রন্থের অনুসারী হবে? এই কোরআনের সাথে কি আরও কিছু গ্রন্থ সংযোজন করবে, সম্পৃক্ত করবে, সমান হিসেবে মানবে? এই ব্যাপারটি নিয়ে আমরা এই কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো পঞ্চান্ন নম্বর আয়াত থেকে জানতে পারবো। আল্লাহ বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনের ভিতরে সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীরান লিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাতান লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং একশো পঞ্চান্ন নম্বর আয়াত, ছয় নম্বর সূরা আল আনাম এর অনুবাদে আল্লাহ বলছেন, আর এই তো হচ্ছে আমার পথ যা সহজ সরল, সুতরাং তোমরা তাই অনুসরণ করো। তোমরা নানান পথে, বিভিন্ন পথে কখনো যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার পথ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এ ব্যাপারে তাকিদ করা হচ্ছে যেন তোমরা মুত্তাকি হতে পারো। আবার আমি তো মূসাকে সম্পূর্ণ আল কিতাব দান করেছি, যারা নেককার তাদের জন্য তাতে সব জিনিসের বিবরণ মজুদ রয়েছে, সরল সত্য পথ ও পরিপূর্ণ কল্যাণ, যেন তারা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। আর এই কিতাব আমি তো নাজিল করেছি যা বড়ই কল্যাণময়, সুতরাং তোমরা সবাই এই কিতাবের অনুসরণ করো আর মুত্তাকি হয়ে যাও, যেন তোমাদেরকে অনুগ্রহ করা হয়। দুই দুই আয়াতে একটি গ্রন্থের অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা তাকিদ করছেন। মুসলিমরা মূলত একটি গ্রন্থের অনুসারী হবে, আর এই গ্রন্থ মুসা রাসূলের গ্রন্থ, এই রসুল এই গ্রন্থ জাতির পিতা ইব্রাহিম রাসূলের গ্রন্থ, এই গ্রন্থ খাতামুন নাবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহর গ্রন্থ।
আর এই গ্রন্থটি সকল নবীদের কাছে ছিল, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে রয়েছে, সমস্ত নবীদের সাথে ওয়া আনজালা মাহুমুল কিতাব, এই আল কিতাব দেওয়া হয়েছিল। আর এই গ্রন্থের অনুসারী সকল নবীদের অনুসারীরা অনুসরণ করে গেছেন। আজ আমাদের অনুসরণ করতে হবে একটি গ্রন্থের। একাধিক গ্রন্থের অনুসরণ করার হুকুম এই কোরআনে অন্তত নেই।